আজকে আপনাদেরকে একটা কথা বলি। আমরা সেই ছোটোবেলায় যে একটা শব্দ শুনেছিলাম, পানি জলীয় বাষ্প আকারে আকাশে উঠে, সেই আকাশ থেকে এই পানিগুলা মেঘ হয়ে বৃষ্টি দেয় জমিনের মধ্যে। আসলে আমরা সবাই জানি, সেটা আজকে আপনাদেরকে বাস্তবে প্রমাণ দেখাচ্ছি। আমি বর্তমানে এখন অবস্থান করি এই একদম পাহাড়ে, সর্বোচ্চ পাহাড়ের চূড়ায়। কিন্তু আমার এখান থেকে যে দেখা যাচ্ছে একটা এই সাগর, সে সাগর থেকে কীভাবে যে পানি উঠতেছে, আমি আপনাদেরকে সামান্য একটা জিনিস দেখাই, আপনারা দেখলে বুঝতে পারবেন। এই যেমনটা দেখতে পাচ্ছেন, আমি আপনাদের একটু জুম দিয়ে দেখাই। এই তো এগুলো হচ্ছে মেঘ, আর নিচ থেকে হচ্ছে এই সাগর। আসলে আমি নিজের চোখে কিন্তু দেখতেছি। আসলে এই ক্যামেরার ফোকাসটা বেশ ভালো না, সেজন্য যে এই মেঘগুলা মানে এই সমুদ্রের থেকে যেভাবে মানে পানি উঠতেছে, আসলে একদম ধোঁয়ার মতো হয়ে উঠতেছে। আসলে নিজের চোখে আপনি না দেখলে কখনো বুঝতে পারবেন না। যেমন আমি প্রচুর দূরে, প্রায় এখান থেকে সমুদ্র এই ধরেন এই 80 কিলোমিটার হবে, 80 কিলোমিটার প্লাস হবে। আসলে এখান থেকে কিন্তু বেশি দূর দেখা যাচ্ছে না, নিজের চোখ থেকে কিন্তু অনেক সুন্দর দেখা যায়। আসলে আমি আজকেই প্রমাণ পেলাম যে এই পানি জলীয় বাষ্প আকারে আকাশে উঠে মেঘ হয়ে সেই মেঘগুলা থেকে আবার বৃষ্টির কণা হয়ে মাটিতে পড়ে। এটা কিন্তু বাস্তব। এটাকে বলা হয় পানি চক্র। এটা আমরা সবাই এই পঞ্চম শ্রেণীতে বইতে কিন্তু পড়েছিলাম। এটাকে বলা হয় আসলে পানি চক্র।